হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে মাছের একটা রেসিপি তোমাদের দেখাবো। এটা হচ্ছে কাজলি মাছ। কাজলি মাছটা খুব রেয়ার পাওয়া যায়, আমরা সেদিন পেয়ে গিয়েছিলাম। মাছটা খুব ফ্রেশ ছিল বলে নিয়ে এসেছিলাম। আর এটা খুব হালকাভাবেই রান্না করা যায়। প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব মাছটায়। নুন হলুদ মাখানোর পর মাছটা ভালো করে ভেজে নেব। খুব কড়াভাবে কিন্তু এই মাছটা ভাজবার কোনো প্রয়োজন হয় না, একটু হালকাভাবে আলতো হাতে মাছটাকে ভাজতে হয়। মাছটা কিন্তু ভীষণ নরম হয়, সেই জন্য মাছটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপর একটা মশলা আমরা তৈরি করে নেব। টমেটো, আদা বাটা অল্প সামান্য দেব, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত দিয়ে জল দিয়ে মশলাটা ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে যে মশলাগুলো জলটা ছিল সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মশলাটা যখন আমাদের কষে আসবে তারপর দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে কোনো সবজি দিইনি মাছটাতে, এমনিই আমি মাছটা করেছি। আর জলের পরিমাণটা একটু কমই দেবো, মাছটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এটা খেতে কিন্তু দারুণ হয়। তোমরা কে কে কাজলি মাছ খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও।